Wait wait. তো বন্ধুরা, তোমরা সকলে কি প্রস্তুত?
Yes.
তো যদি এই আমটা যে আগে খেতে পারবে তার জন্য পুরস্কার আছে, আর যে একদমই লাস্ট হবে তার জন্য পানিশমেন্ট আছে। তো যে আগে খেতে পারবো তার জন্য তো পুরস্কার আছে, আর যে লাস্ট হবে তার জন্য পানিশমেন্ট তো আছে।
পানিশমেন্ট কারে কয়?
তো তোমরা যদি প্রস্তুত থাকো তাহলে সবাই হাত এরকম করো। হ্যাঁ, তো পুরস্কারের জন্য প্রস্তুত, পানিশমেন্টের জন্য প্রস্তুত?
Yes.
ওকে, তো 1 2 3 স্টার্ট। চুপ, হাততালি দেখে, হাততালি, চুপ চুপ চুপ। তো তাড়াতাড়ি যে আগে খেতে পারবে তার জন্য একদম পুরস্কার। যে আগে খেতে পারবে, যে আগে খেতে পারবে পুরস্কার তার জন্য। মুখেরটা শেষ করতে হবে, মুখেরটা শেষ করতে হবে। বয় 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 বয়, বসো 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 বসো। লাস্ট, কারণ পানিশমেন্ট আমাদের দেখতে হবে কে পানিশমেন্ট পায়, কারণ যে লাস্ট হবে সে পানিশমেন্ট পাবে। আমরা তো আমাদের বিজয়ী পেয়ে গেছি, এখন শুধু কে পানিশমেন্ট পাবে
আমার দিদি,
তার জন্য ওয়েট। চুপ।
আমার দিদি দিদি পাবিয়ে গেছে গা, আমার দিদি পাবিয়ে গেছে গা, আমার দিদি।
আমরা তো আমাদের বিজয়ী পেয়ে গেছি, এখন শুধু যে পানিশমেন্ট পাবে তার জন্য ওয়েট করা হচ্ছে, কে শুধু পানিশমেন্টটা পায় দেখার বিষয় এটাই। তো কে পানিশমেন্ট পাবে, কে পানিশমেন্ট পাবে? ওকে, আমাদের খেলা শেষ। আর এখন আমরা দেখতে পারতাছি যে যে ফার্স্ট হয়েছে তাকে তো অনেক আগে আমরা মানে সে তো পুরস্কার পেয়ে গেছে, আর যে লাস্ট হয়েছে তারও আমরা দেখতে পারলাম। তো এখন আমাদের পানিশমেন্ট আর হইতাছে পুরস্কৃত করার পালা। তো সবাই আমাদের সাথেই থাকো। তো একটু ব্রেক, সবাই একটু পরিষ্কার হয়ে নয়, তারপরে এটা চলবে। ওকে, হাত দিয়ে সবাই একটু টাটা করো। ওকে, আমরা আবার আসতেছি, ওয়েট। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এতক্ষণ প্রতিযোগিতা চললো, তো এখন প্রতিযোগিতা শেষ। তো এখন আমাদের বিজয়ীকে পুরস্কৃত করা হবে, আর যে একদম লাস্ট হয়েছে তাকে পানিশমেন্ট দেওয়া হবে। তো আমাদের বিজয়ী তো তোমরা দেখতেই পেরেছো, মাঝখানে যে বসে রয়েছে ও অনেক আগেই মানে এটা কমপ্লিট করে ফেলেছে। তো আমাদের বিজয়ীকে কি পুরস্কৃত করা হলো একটু তার হাতে মানে তার কাছ থেকেই দেখতে পারো, তো দেখাও। তো 500 টাকা দিয়ে পুরস্কৃত করা হয়েছে।
তো এখন আমাদের বিজয়ের জন্য একটা হাততালি হবে, সবাই একটা হাততালি দাও সবাই। ওকে, আর আমাদের মানে প্রতিযোগিতায় যে পানিশমেন্ট পাবো, ইনফ্যাক্ট যে লাস্ট হয়েছে তাকে তো আমরা ভিডিওর পরে মানে এটা দেখে বুঝতে পেরেছি কে লাস্ট হয়েছে। তো কে লাস্ট হয়েছে একটু বলো তো সবাই। আচ্ছা, তো স্নিগ্ধা আজকে লাস্ট হয়েছে, সমস্যা নাই, নেক্সট টাইম স্নিগ্ধাও ফার্স্ট হবে। তো আজকে শেষ না। তো পানিশমেন্ট হিসাবে কি থাকছে?
পেঁয়াজ।
ওকে, তো চিনিকদাকে একটু পেঁয়াজ খেতে হবে, কাঁচা পেঁয়াজ। তো চিনিকদা একটু খেয়ে দেখাও সবাইকে। তো দেখতে পাচ্ছ কাঁচা পেঁয়াজ খাওয়া হচ্ছে। ওই আর খেতে হবে না, বাচ্চা পোলাই পান তাই। তো
ইরা ফেলাই দে তোর মুখে দা।
বন্ধুরা এরকম ভিডিও দেখতে, তো মানে এরকম প্রতিযোগিতামূলক ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই তোমরা কমেন্টে বলবে, আর কার মানে কারিটা বেশি ভালো হয়েছে তোমরা সেটাও কমেন্টে বলবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর এরকম আরও প্রতিযোগিতামূলক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে, তো তোমরা সবাই দেখবে। তো আজকের মতো এখানেই শেষ, কালকে আমরা আরেকটা প্রতিযোগিতামূলক ভিডিও নিয়ে আসবো। তো সবাই একটু বাই বলে দাও, আর সবাই বলে দাও কমেন্ট করতে, লাইক করতে,
বাই। কমেন্ট করতে, লাইক করবে,
কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো সবাই আমাদের পাশে থাকবে।
সবাই আমাদের পাশে।
Okay, bye.
Bye.
Bye, see you, tata, bye.